26 কেজির মাছ! হ্যাঁ সত্যি, বাসুদেবপুরের গঙ্গায় মাঝির জালে ধরা পড়ল বাঘা আড়। বিশাল আকৃতির মাছ দেখতে ভিড় জমালো সাধারণ মানুষ। মুর্শিদাবাদ জেলার বাসুদেবপুরের জেলেদের মুখে ফুটল চওড়া খুশির হাসি। কেন জানেন? জেলের জালে ধরা পড়েছে যে বিশালাকৃতির বাঘা আড় মাছ। আর এই বিশালাকৃতি মাছের দাম বাসুদেবপুর বাজারে উঠল কেজিতে 600 টাকা। আর এই মাছ কিনতে বাজারে ভিড় জমালো সাধারণ মানুষ। গঙ্গার মাছের স্বাদই আলাদা, তার উপর আবার 26 কেজি তো কোনো কথাই নেই। বাসুদেবপুরের মাঝিদের জলে ধরা পড়ে এই বাঘা আড়টি। 10-12 জন মাঝি মিলে গতকাল রাতেই মাছ ধরতে গেছিল গঙ্গায়। গঙ্গায় জাল ফেলতেই তখন ধরা পড়ে এই বিশালাকৃতি বাঘা মাছটি। সেই 10-12 জন মাঝি মিলে অনেক কসরত করে কোনো রকমে মাছটিকে নৌকায় তোলে। তারপর সেটিকে নিয়ে আসা হয় বাসুদেবপুর বাজারে। সেখানে নিলামে কেজি প্রতি মাছটির দাম ওঠে 600 টাকা। আর তাতেই চওড়া হাসি ফুটে ওঠে মাঝিদের মুখে। আর এই মাছ দেখতে বাজারে ভিড় জমিয়েছে সাধারণ মানুষ। শুরু হয়ে যায় মাছের সাথে সেলফি তোলার হেড়িক।
এই এখনো হিলছে, জিন্দা আছে, লাফাচ্ছে, হিলছে।
জিন্দা।